মাহমুদুর রহমান বলে একজন এই যে সাংবাদিক আছে আর কি, দাবি করে সাংবাদিক, কতটা কি সাংবাদিকতা করে কি জানি, তবে তার অ্যাক্টিভিজম একটা বেশি নজরে পড়ে সাংবাদিকতার চেয়ে। তো এই ব্যক্তিটার ভারত নিয়ে ভয়ঙ্কর রকম অ্যালার্জি আছে। ভারত নামটা শুনলেই মনে হয় যে সে তেলে বাগুনে জ্বলে ওঠে, যেটা আমরা দেখি বেসিক্যালি তার কথাবার্তা থেকে। প্রচণ্ড রকমভাবে ভারতের প্রতি তার বিতৃষ্ণা এবং ঘৃণার বহিঃপ্রকাশ ঘটায় আমরা দেখি। তো তার একটা এই পত্রিকা আছে আমার দেশ, এই আমার দেশ পত্রিকা একটা খবর একেবারে হেডলাইন দিয়েছে, একেবারে ব্যাপকভাবে হেডলাইন দিয়ে কি লিখছে, ইসরায়েলের পক্ষে ফিলিস্তিন দখলে লড়াই করেছে ভারতীয় সেনারা। তো এটি দিয়ে সে কি বুঝালো? ভারত একটা হিন্দু প্রধান রাষ্ট্র, তাই না? ওই ইসরায়েলের সাথে তার ভালো বন্ধুত্ব, ভালো মানে কি খুবই ভালো বন্ধুত্ব। এবং ইসরায়েল বস্তুত অলওয়েজ চায় যে ভারত একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ পৃথিবীতে, এই ভারত যেন অলওয়েজ ইসরায়েলের পাশে থাকে এবং বিনিময়ে ইসরায়েলও কিন্তু অনেক টেকনোলজিক্যাল অনেক বিষয়ে সাহায্য করে, বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রযুক্তির বিষয়ে ইসরায়েল, এবং একই সঙ্গে বিমান প্রযুক্তি, অ্যান্টি যে এয়ারক্রাফট যে মিসাইল সিস্টেম অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম ইত্যাদি ইত্যাদি ব্যাপারে ভারতকে কিন্তু এই ইসরায়েল দেশটা ব্যাপক সাহায্য করছে, আমরা জানি। এবং ভারতের যখনই প্রয়োজন হয়েছে, বিপদে পড়ছে, ইসরায়েল কিন্তু সর্বদাই এগিয়ে আসছে, এটা কিন্তু সবাই জানে। এখন বিপদে যে নাকি উপকার করে, একজন মানুষ হিসাবে উচিত কি তারও বিপদে সাহায্য করে, এটাই তো। এখন এই ইসরায়েল বিপদে পড়ছিল, ইসরায়েলের চতুর্দিকে শত্রু। ইসরায়েল এমন একটা দেশ, দেখেন ছোট্ট একটা দেশ, অথচ এই ইসরায়েল কত ফ্রন্টে যুদ্ধ করে দেখেন। একদিকে গাজার হামাস, সেটা একটা ফ্রন্ট, অন্যদিকে লেবাননের হেজবুল্লাহ, সেটা আর একটা ফ্রন্ট, এদিকে ইরান আর একটা দেশ, সেটা আর একটা ফ্রন্ট, তারপরে ওই ইয়েমেনের হুতি, সেটা আর একটা ফ্রন্ট, তারপরে যতদিন বাশার আল আসাদ ক্ষমতায় ছিল সিরিয়াতে, তখন এই সিরিয়ার সাথেও টাইম অ্যান্ড এগেইন সেখানেও আরেকটা ফ্রন্ট। দেখেন তো কতগুলো ফ্রন্ট। বাংলাদেশের মতো একটা দেশ যদি এইরকম এতগুলো ফ্রন্টে যুদ্ধ করতো, বাংলাদেশের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত? ছোট্ট একটা দেশ ইসরায়েল, তাই না? কতগুলো ফ্রন্টে সে যুদ্ধ করে দিব্যি এখনও টিকিয়ে আছে, এখনও কিন্তু টিকিয়ে আছে। তো এই যে টিকিয়ে আছে, এই শক্তিটা তারা কোথা থেকে পায়? কারণ তারা প্রচণ্ড মেধাবী, তারা প্রচণ্ড মেধাবী এবং উদ্ভাবনী শক্তির অধিকারী। এই যে আধুনিক যুগে যত টেকনোলজি আছে, যত টেকনোলজি আমরা ডেলি ব্যবহার করি, মোবাইল ফোন, তাই না? তারপরে টেলিভিশন, ইন্টারনেট, এবং ইন্টারনেটে যত মানে অ্যাপ আছে, এর প্রত্যেকটা জায়গাতে এই ইসরায়েলের কিন্তু অবদান আছে। এই যে অসুখ বিসুখ হলে যে আমরা যে নানা রকম এই যে মেডিকেল ইনস্ট্রুমেন্টস ব্যবহার করি, মেডিসিন ব্যবহার করি, এরও মধ্যে এই ইসরায়েলের মানে ইহুদিদের বিরাট অবদান আছে। অর্থাৎ আপনি যদি বলেন যে আমি ইহুদিদের ঘৃণা করি ধর্মীয় কারণে, মুমিন মুসলমানরা তো সেটাই করে, তাই না? মুমিন মুসলমানরা তো ইসরায়েলের নাম শুনতে পারে না, ইহুদিদের নাম শুনতে পারে না, এবং এরা আবার ওই ইসরায়েলের পণ্য বয়কট করে, তাই না? ওই কিছু ওই কোকা কোলার পণ্য বয়কট করে বলে যে আমরা মানে বয়কট করলাম, কিন্তু এই লোকটা জানেই না ও নিত্য নৈমিত্তিক দিনে যা খায়, যা যেভাবে চলে, যেভাবে মানে প্রত্যেকটা মুহূর্তে সে ইসরায়েলি পণ্যের উপরে বা তার প্রোডাক্টের উপরে নির্ভর করে বা তার টেকনোলজির উপরে নির্ভর করে। তো একটা ছোট্ট একটা দেশ, 1 কোটি জনসংখ্যাও না, তো তাদের মানে এত কদর কেন আমেরিকার কাছে? এই যে আমেরিকা ইসরায়েলকে কদর এমনি করে নাকি না? কারণ আমেরিকা জানে যে এই ইহুদিদের উদ্ভাবনী ক্ষমতা কতটা এবং তা থেকে তারা কতটা উপকৃত হতে পারে, সেই জন্যে। এবং এই বিষয়টা ভারতও একটা পর্যায়ে উপলব্ধি করে এবং তখন এই ভারত কী করে, এই ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাই তো এটাই। এবং ইসরায়েল কিন্তু উজাড় করে দিয়েছে কিন্তু ভারতকে। বিষয়টা এমন না যে ভারতের কাছ থেকে নানা সুযোগ সুবিধা নেওয়ার জন্য ইসরায়েল বন্ধুত্ব করেছে, বিষয়টা আসলে তা না। বিভিন্ন সময় আমরা জানি, বিভিন্ন সময় যে যুদ্ধ টুদ্ধের সময় নানা রকম প্রাযুক্তিক অগ্রগতি, যেটা আমি যেটা শুনছি ওই যে 1999 সাল না কখনো যে কার্গিল নামক যে যুদ্ধ হয়েছিল না, তখন কিন্তু ভারতীয় সৈন্য খুব বিপদের মধ্যে ছিল। ওই কার্গিলের সে উঁচু জায়গাটা পাকিস্তানি সেনারা দখল করে ফেলছিল। তো এখন নিচে থেকে সেনাবাহিনী আপনি উপরে গুলি দিয়ে বা অমুক করে সমুক করে আপনি তাদেরকে কীভাবে পরাজিত করবেন, খুব টাফ ব্যাপার ছিল কিন্তু। এবং সেই সময় এই ইসরায়েল নানা রকম প্রযুক্তি দিয়ে সাহায্য করছিল বলেই কিন্তু এই ভারত অবশেষে পাকিস্তানকে ওখান থেকে, পাকিস্তানের সেনাবাহিনীকে হটিয়ে দিতে পারছিল। এবং এখানে কিন্তু ইসরায়েলের একটা বিরাট অবদান ছিল। এখন সেই ইসরায়েলের ওপরে যখন 7 অক্টোবর এই যে হামাস, মুসলমানদের একেবারে খাঁটি মুমিন বান্দা, তাই না, জিহাদি, ঝাঁপিয়ে পড়ল, তারপরে ইসরায়েল নানাভাবে মানে খালি একদিক দিয়ে যে আক্রমণের শিকার হলো তাই না, ওদিকে লেবানন থেকে হেজবুল্লাহরা রকেট মারা শুরু করলো, এদিকে হুতি ইয়েমেন থেকে রকেট মারা শুরু করলো, ওদিকে তখন বাশার আল আসাদ ক্ষমতায় ছিল, সিরিয়া থেকেও রকেট টকেট আসতো। তো ভাই এত চতুর্দিকে এত শত্রু যদি মানে রকেট মারতেই থাকে মারতেই থাকে, তখন সে যতই টেকনোলজিক্যালি উন্নত থাক, তার তো কোনো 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 না কোনো দেশের সাহায্য লাগবে, তাই না? ম্যান পাওয়ারও সাহায্য লাগবে।
আমেরিকান এলে অস্ত্রপাতি, তারপরে যুদ্ধাস্ত্র টাস্ত্র দিয়ে সাহায্য করলো, কিন্তু ইসরায়েলের জনসংখ্যা তো কম, তা তো ম্যান পাওয়ার লাগবে। আর তখনই হয়তো ইসরায়েলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলছে, ভাই আমাদের কিছু ম্যান পাওয়ার দাও, তোমাদের কিছু সৈন্য টৈন্য দাও, আমরা তো পেরে উঠছি না, আমাদের লোক লাগবে তো। তো এইরকম একটা মোমেন্টে ভারতের সৈন্য যাইতেই পারে, আমি জানি না হলে গেছে কিনা, বাট আমার দেশ পত্রিকা খবর দিচ্ছে যে ইসরায়েলের পক্ষে ফিলিস্তিন দখলে লড়াই করেছে ভারতীয় সেনারা। তো যে দেশটা এত উপকার করছে ভারতের, সেই দেশ যদি বিপদে পড়ে তো ভারত সাহায্য করবে না? এবং এটাই তো মানুষের লক্ষণ, তাই না? তো এই ভারত ওই ফিলিস্তিনের পক্ষে যাবে কোন দুঃখে, মানে কী কারণে? ফিলিস্তিনের পক্ষে গেলে ভারতের ফায়দা কী, কোন লাভ আছে? এই ফিলিস্তিনিরা কি কোনো নতুন কিছু উদ্ভাবন করছে, বা এদের সেই ধরনের যোগ্যতা আছে, সেই ধরনের শিক্ষাগত যোগ্যতা, সেই ধরনের মেধা, বিদ্যা, বুদ্ধি, এগুলো কিছু আছে? কিছুই নেই। এই দুনিয়াতে মানুষ কার সাথে সম্পর্ক করে? যার সাথে সম্পর্ক করলে লাভ পাওয়া যায়, তাই না? সুবিধা পাওয়া যায়। ইসরায়েল ভারতের সাথে সম্পর্ক করে সুবিধার জন্য, এমন না যে বিনা স্বার্থে খালি ভারতের সমর্থন পাবে ওই জন্যও করে না। ভারত একটা বিরাট বাজার, তাই না? ইসরায়েল ভারতে প্রচুর অস্ত্রপাতি রপ্তানি করে, তাতে তাদের আয় উপার্জন হয়, তাই না? এবং আমি শুনছি ভারতের ওই যে রাজস্থান যে মরুভূমি, ওই অঞ্চলটাতে ফসল ফলানোর যে প্রযুক্তি, এইটা নাকি ইসরায়েলিরা এসে ওখানে করছে, অর্থাৎ মরুভূমিতেও যাতে ফসল ফলানো যায়। কারণ ইসরায়েল নিজেই কিন্তু তাদের দেশে নেগেব মরুভূমিতে এরকম অনেক প্রজেক্ট করে সেখানে ফসল ফলায়, খুব অল্প পানি ব্যবহার করে বা সীমিত পানি ব্যবহার করে তারা এই ফসল ফলানোর টেকনোলজি তারা আবিষ্কার করছে। তো এখন সেটা তারা ভারতে অ্যাপ্লাই করতে চায়। তো এখানে ভারতের যেমন স্বার্থ আছে, ইসরায়েলেরও তেমন স্বার্থ আছে। ভারত একটা বড় বাজার, নানা রকম অস্ত্রপাতি, নানা রকম ডিভাইস তারা বিক্রি করে, তাতে তাদের অর্থনীতিতে অনেক লাভ হয়, তাই না? তো দুনিয়াতে এটাই তো, আমি একজনের সাথে দোস্তালি করব, হ্যাঁ আমার লাভ যেমন হবে, যে দোস্তালি করবে সেও তো তার লাভ টোকাবে, তাই না? এটাই তো। তো সেক্ষেত্রে ভারত কি ওই ইসরায়েল বাদ দিয়ে কি ফিলিস্তিনিদের সাথে বন্ধুত্ব করবে নাকি না? তা তো করতে পারে না, কারণ ফিলিস্তিনি এরা কি দেবে এই ভারতকে? হ্যাঁ, একজন মুসলমান হিসেবে আপনি বলতে পারেন ফিলিস্তিনিরা মুসলমান, ইসরায়েল তাদেরকে মার দিচ্ছে, কিন্তু সেটাও তো ফিলিস্তিনিদের খাসলতের কারণে, তাই না? এই কথাগুলো বললে আমি দেখছি মুমিন মুসলমানরা খেপে যায়। অর্থাৎ হামাস যে 7 অক্টোবর ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে 1200-1300 ইসরায়েলি হত্যা করছে, এটা কিন্তু মুসলমানদের চোখে কোনো অপরাধী না। কিন্তু আত্মরক্ষার সাথে ইসরায়েল যে পাল্টা মারে দিয়েছে এবং যখন হাজারে হাজারে ওই যে ফিলিস্তিনি মারা গেছে, তখন সেটা ভয়ঙ্কর অপরাধ।
অর্থাৎ এটাই হলো তাদের সমস্যা। সব কিছু তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে, তারা নিরপেক্ষভাবে কোনো কিছু দেখতে পারে না, তারা অন্যদেরকে মানুষ হিসেবে মনে করে না। এই মুসলমানরা কী করে জানেন? অন্য মানুষকে যখন বিচার করতে যায় প্রথমেই তার পরিচয়টা জানে যে ও মুসলমান না অমুসলমান, বুঝছেন? যদি অমুসলমান হয় তাহলে ওর কোনো অধিকার বা কোনো দাবি কিন্তু মুসলমানের কাছে গ্রাহ্য হবে না, বুঝছেন? এই হলো মানে মুমিনের মাইন্ডসেট। তো যাই হোক, এখন আমার দেশ পত্রিকা লিখছে যে ইসরায়েলের পক্ষে ফিলিস্তিন দখলে লড়াই করেছে ভারতীয় সেনারা। তো কি মানে ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে তারা তো বন্ধুর বিপদে এগিয়ে যাবে, এটাই তো নিয়ম। মুসলমানরা মানে যে উপকার করলো তাকে পিঠ দেখাবে, এই শিক্ষা তো ভারতীয়রা পায় নাই। যেমন 1971 সালে ভারতের সৈন্যদের সাহায্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এরপরে দেখা যায় যে কি প্রকারে এই বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে, তাই না? কারণ ওই যে ভারত ওরা মুশরিক, ওরা আমাদের স্বাধীনতা যুদ্ধে সাহায্য করলো, এইটা মুমিন মুসলমানরা কোনোভাবে মানতে তো চাই না। এখন কত প্রকার অকৃতজ্ঞতা শো করা যায় সেইটাই তারা করে। এখন তারা মানে মমিন মুসলমানরা চিন্তা করে যে তারা যেরকম মন মানসিকতা ধারণ করে চিন্তা করে অন্যরা ঠিক একই রকম করবে। নিজেরা যেমন আহাম্মক, তারা মনে করে যে অন্যরাও তেমন আহাম্মক, অথবা অন্যরা বুদ্ধিমান হলেও তাদেরকে আহাম্মক হিসেবে বানাতে চায়। তো আমি আসলে বলতে চাচ্ছি যে মমিন মুসলমানরা ফিলিস্তিনিদের পক্ষে থাকতে পারে, কারণ তাদের ধর্মীয় বিধানই তো এটাই যে মুসলমান হয়ে কখনো অমুসলিমদের সাথে দোস্তালি করা যাবে না। সূরা আল মাইদার 51 নম্বর আয়াত, তাই না? মুসলমান হলে মুসলমানের সাথে দোস্তালি করবে। অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমান বা অন্য যে কোনো দেশের মমিন মুসলমান ফিলিস্তিনিদের সাথে দোস্তালি করবে, তাদের সাহায্য করবে, যদিও ফিলিস্তিনিদের কাছ থেকে তারা কিছুই পাবে না পরিবর্তে, কিন্তু তারপরে শুধু ধর্মীয় কারণে তাদেরকে সাহায্য করবে। ওকে, সেটা তাদের বিধান। বাট ভারতের হিন্দুদের বিধান তো সেটা না। ওদের কিতাবে তো কথা লেখা নাই যে তুমি খালি হিন্দুদের সাথে দোস্তালি করবা আর যারা নাকি হিন্দু না তাদের সাথে দোস্তালি করবে না। এই ধরনের বিধান তো হিন্দুদের ধর্মীয় বিধানে নাই। হিন্দুদের বিধানে আছে যে হ্যাঁ, দুনিয়ার সব মানুষের সাথেই তুমি যদি বন্ধুত্ব করার দরকার পড়ে করবা, এখানে তো খালি হিন্দু হলে বন্ধুত্ব করবা আর হিন্দু না হলে শত্রুতা করবা, এই ধরনের মানে অমানবিক এবং মানে অনৈতিক বিধিবিধান তো হিন্দুদের ধর্মীয় কিতাবে নাই। ফলে ইহুদিদের সাথে তাদের বন্ধুত্ব করতে তো সমস্যা নেই, অর্থাৎ তারা তাদের ফর্মুলা অনুযায়ী চলে, তাই না? তো আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান যেটা বলতে চাচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে, ভারত ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে ইসরায়েলের বিপদে যদি সেনা টেনা দিয়ে সাহায্য করে থাকে, ভয়ঙ্কর অন্যায় কাজ করছে, এটা হলো তার বক্তব্য। হয়রাজ স্বাধীন দেশ বাংলাদেশ এখন এই যে পাকিস্তানের আইএসআইয়ের লোকজন এসে নানা রকম ঝামেলা করার চেষ্টা করছে, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগিয়ে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে, এটা কিন্তু তার কাছে কোনো খারাপ জিনিস না। পাকিস্তান বাংলাদেশকে ধ্বংস করার জন্য প্ল্যান পায় তারা করছে, কারণ মনে করেন বাংলাদেশ একটা ছোট্ট দেশ, তাই না? এই বাংলাদেশকে যদি কোনো কায়দায় ভারতের সাথে যুদ্ধে লাগিয়ে দেওয়া যায়, তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে বুঝতে পারছেন? এই মাহমুদুর রহমানের কিন্তু তাতে কোনো সমস্যা নেই। পাকিস্তান তো সেই কাজটাই করতে চায়, তাই না? যাই হোক, আমি মাহমুদুর রহমানকে বিনয়ের সঙ্গে একটা মানে সাজেশন দিতে চাই। সেটা হলো, হ্যাঁ, ভারত তার স্বার্থে ইসরায়েলের পক্ষে গিয়ে যুদ্ধ করছে, হয়তো ভারত সেনা পাঠিয়েছে, আমি জানি না এটা সত্য না মিথ্যা। যদি পাঠিয়ে থাকেও সেটা তাদের দেশের স্বার্থে পাঠিয়েছে, হ্যাঁ। এবং মাহমুদুর রহমানের কাছে এটা ভয়ঙ্কর একটা অন্যায় কাজ, অনৈতিক কাজ। ওকে ফাইন, আমিও মেনে নিলাম, মাহমুদুর রহমানের যুক্তি আমি মেনে নিলাম। কিন্তু ভাই, এখন তো ভারত তো সেনা পাঠিয়ে দিয়েছে, কিছু তো করার নেই, তাই না? আপনার কথা তো তারা শুনবে না। তাহলে আপনি এক কাজ করেন, আপনি বরং ওই গাজাতে যান, গিয়ে হামাসের সাথে যোগ দিয়ে ওই ভারতীয় সেনার বিরুদ্ধে যুদ্ধ করেন। কারণ আপনি তো ভারতের বিরুদ্ধে অলওয়েজ যুদ্ধ ঘোষণা করেন, তাই না? এইবার কিন্তু মোক্ষম সুযোগ পাওয়া গেছে, যাবেন নাকি ওই গাজায়? যান, ওখানে হামাস আছে, হামাসে যোগদান দিয়ে ভারতের ওই সৈন্যের বিরুদ্ধে যান, যুদ্ধ করেন গিয়ে, বুঝছেন? এছাড়া আপনাকে কী বার বলতে পারি বলেন? আমি কিন্তু মাঝে মাঝে আশ্চর্য হই যে কিছু কিছু মানুষের মনের মধ্যে, আসলে ব্রেনে, মনের মধ্যে তো না, ব্রেনে এত ঘৃণা কিভাবে থাকতে পারে? আর এত ঘৃণা নিয়ে একজন মানুষ বাঁচে কী করে? মাথার মধ্যে যদি ভয়ঙ্কর রকম ঘৃণার বীজ থাকে, সেটা তো হার্টের উপরেও প্রেশার ক্রিয়েট করে, এবং সেই হেতু কোনো না কোনো সময় যদি হার্ট বিকল হয়ে যায়, মানে স্ট্রোক করে, হার্ট ফেইল করে, আমি আশঙ্কায় থাকি অলওয়েজ। ধন্যবাদ।